আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারও সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি আর কীভাবে ষষ্ঠ রমজানের ইফতারটা সম্পন্ন করলাম সাদামাটা পরিবেশে। আর সেহরির জন্য দুইটা তরকারি রান্না করলাম। বুনা বানা খাইতে আর বেশি ভালো লাগে না, তো তরকারিও অ্যাড করছি কচুর মুখি দিয়া আর মৃগেল মাছ, আর সাথে আছে বাঁধাকপি দিয়াও মৃগেল মাছ। আর আজকে রাকিবর বাবা ঘর নাই, তো আমরা মা ছেলে আর বেশি কিছু আইটেম বাড়াইছি না। সাদামাটা পরিবেশেও হালকা চানা, খিচুড়ি, গাজর জুস আর খেজুর, পেঁয়াজি ওগুলো, আর একটা মালটা কাইটা নিছি, জিলাপিও আছে, ওগুলা দিয়েও আমরা ইফতারটা সম্পন্ন করে নিলাম। কারণ তারা বাপ ছেলে ঘরে থাকলে ইফতার বেশি করে করতে ভালো লাগে, খাইন আর যতটুকু খাইন। এসব মানুষ কম থাকলেও আর বেশি করতে ইচ্ছা লাগে না। তো আর কি ইফতারটা কইরাও সাইরা নিলাম। তো এখন দেখুন তো মুখি দিয়া রান্না করছি, বোনা বানা কইরা মৃগেল মাছ মাথা দিয়া আর কয়টা মাছ দিয়েও রান্না করছি। যতটুকু খাওয়াইতাম পারি তো খাইলাম, আর না রাইখা দিমু। এই তো। আর বাঁধাকপিও ইতালিয়ান এই বাঁধাকপিটা আমার কাছে বেশি প্রিয় লাগে, সুপার মার্কেটও পাওয়া যায়। আমরা আনছি গ্লাসিয়া থাকি, গ্লাসিয়া সুপার মার্কেট থেকে। আর মৃগেল মাছ দিয়া রান্না করে লিয়া। তো কীভাবে কি করি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার কইরা। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো বন্ধুরা, একটু দেরিও হয়ে যার ভিডিও আপলোড করা, তো সেহরি খাইয়া তো আর নামাজ পড়া ফজরের আর টাইম থাকে না। আর এখন উঠতে উঠতে তো দশটা বাজে যায়, তো ভিডিও লেখা লেখি বয়েস দেওয়া এগুলা একটু দেরিও হয়ে যায়। আশা করি সবাই বুঝা নিবা, মনে কিচ্ছু নিবা না। তো রমজানের মাস তো তারপরেও মনে মানে না যে একটা ভিডিও না দিলে ভালো লাগে না, এর জন্য ভয়েসটা তাড়াহুড়া কইরা দিয়ে আর ভিডিওটা তাড়াতাড়ি রেডি করার চিন্তা কইরার। এই তো আর তো রাকিবও আছে গড়ও আজকে, তো শুক্রবারই দিন রাকিবর বাবা কইলা যে আজকে তারে মসজিদও নিমনে, তে আর দরকার নাই স্কুলে যাওয়ার, ও আর দিছি না। আর এই তো মুখেগুলা খাইটা যেটা খাইটা খাটাখাটি কইরা নিছি কি, একটু হলুদ দিয়া রাখছি। এই তো অপর পাশে আমি কষাইয়া নিয়ে আর কি এখন মাছগুলো বুনা করে লাইছি। এখন মুখিগুলা দিলাই আর মুখিগুলা আমি প্রতি আরও বলক কই আমি আগে সিদ্ধ কইরা নেই গিয়ে, একটা বাফ দিয়া নেই গিয়ে, তারপরে মুখিগুলা সিল কুচা ছাড়াইতে ভালো লাগে। আর যে গলা চুলকানির ভয়ও কম থাকে, এর জন্য আমি কাজটা করিলাই আর আমার কাছে ইজি লাগে। জানি না কার কাছে কেমন লাগে, ইলাখান যদি ভালো লাগে আপনারা রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এই তো হয়ে গেছে আমার মুখি রান্নাটা, অনেক মজা হয়েছিল। তো গতকালকে সেহরি খাইও বয়েসটা দিয়ার অনেক সুস্বাদু হয়েছিল, বেশ ভালো লাগছে। এখন বাঁধাকপিগুলা দইয়া কাইটা পরিষ্কার কইরা নিছি কি, একটা জালির মধ্যে রাখছি, পানিগুলা জরি যার। আর এই তো মাছগুলারেও বুনা করে লিয়ার। আসলে এই মাছটা একবারে ফ্রেশ খাইতে আনছেন, এর কারণে আর আমি বাজাবুজি করি না, আর চেষ্টা করি কম করি রান্নারও। তারপরেও আর আজকে রান্না করে দিয়ার একটু বেশিও থাকে। রাকিব তো আর কিতা খায়, ওরা দুইজনের আর বেশি তো লাগে না। এই তো তারপরেও একটা বাঁধাকপি আর অর্ধেক কি আর রাখমু, দিয়াও দিয়া দিলাইছি। তো একটু তরকারি থাকলে আর কি আজকেও কাজও লাগবো, গরম কইরা রাখি দিছি। আজকুল লাগেও তৈরি করবো আরও। এই তো আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে। এই তো আমার বাঁধাকপিগুলা দেখুন তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জুলোর পানিটা দিয়া দিলেই আর। এই তো রোজার মাস, সিয়াম সাধনার মাস, এক দুই তিন ঘন্টার পর পরও নামাজ। এই তো আজানটা হয়ে যাব শুক্রবার আজকে, সবাই জুম্মা মুবারক। আজকে রহমতের শেষ শুক্রবার, রহমত দশটা চলিয়া যাইব কি আজকে প্রায় সাতটা রমজান চলে। তো তো দিঘিতে ব্যস্ত। সবাইও আমাদের পরিবারের জন্য দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ যাতে সবাই রে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। তো আমার বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে। পরিশেষে আজ এ পর্যন্ত, কত হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু।